দাসপুরে সমবায় সমিতি নির্বাচনে খাতা খুলতেই পারল না শাসক দল তৃণমূল। জয়ী সমবায় বাঁচাও মঞ্চের প্রগতিশীল প্রার্থীরা। সকাল থেকে কড়া পুলিশি নিরাপত্তা নির্বাচন সমাপ্ত হল দাসপুর চক সুলতান মেহনতি সমবায় কৃষি উন্নয়ন সমিতির। যদিও গত জুন মাসে নির্বাচন হওয়ার কথা ছিল, কিন্তু সমবায় বাঁচাও মঞ্চের অভিযোগে শাসক দল আগে বুঝে গিয়েছিল তারা জিততে পারবে না, তাই কারসাজি করে নির্বাচন বন্ধ করে দেয়। এরপর বিভিন্ন প্রশাসনিক দপ্তরে বিষয়টি জানানো হয়। শেষমেশ হাইকোর্টের দ্বারস্থ হয়ে হাইকোর্টের নির্দেশে আজ নির্বাচন হয়। শাসক দল তৃণমূল 34টি আসনে প্রার্থী দিলেও জয়লাভ করতে পারেনি একটি আসনেও। সেখানে 41টি আসনে জয়ী হয় প্রগতিশীল প্রার্থীরা। সমবায় বাঁচাও মঞ্চের প্রগতিশীল প্রার্থীরা জয়লাভের পর আনন্দ উচ্ছ্বাসে মাতল।
ছিলেন আর কি হয়েছে?
আমরা যা চেয়েছিলাম সেটাই হয়েছে। আসলে মানুষ যা চেয়েছিল তাই হয়েছে। আমাদের এই দাসপুরের গণতান্ত্রিক পরিবেশ, তাকে হরণ করার চেষ্টা হয়েছে তৃণমূল এবং পুলিশের যৌথ উদ্যোগে। এই সমবায় সমিতির ভোট আজকে হওয়ার কথা ছিল না, অনেক আগেই এই সমবায় এলাকায় জয় অবশ্যম্ভাবী ছিল, কিন্তু তৃণমূল এবং পুলিশের যৌথ চক্রান্তে গোটা রাজ্যে যেমন দুর্নীতি আর দুষ্কৃতি রাজ প্রতিষ্ঠিত করতে চেয়েছিল, করছে, আমাদের এই ব্লকে শান্তপ্রিয় গণতান্ত্রিক পরিবেশে যুক্ত মানুষজন এখানকার ক্ষতি করার চেষ্টা করেছে। তারা 14ই জুনের ভোট, 15ই জুনের ভোট ছিল, 14 তারিখে হঠাৎ কোনো এক অদৃশ্য কারণে স্থগিত করে দেয়। হাইকোর্টে গেছে বারবার, সেখানে গিয়ে থাপ্পড় খেয়েছে। সমবায়, এই যে সমবায়ের সেক্রেটারি আমাদের কোর্টে গিয়েছিলেন, কোর্টে গিয়েতে হাইকোর্ট পুলিশ সুপারকে বাধ্য করিয়েছে হাইকোর্টে উপস্থিত করাতে। হলফনামা দিতে হয়েছে যে শান্তিপূর্ণভাবে তার দায়িত্বেই নির্বাচন সম্পন্ন করতে হবে। আমরা প্রস্তুত ছিলাম, আমাদের এই এলাকার সমবায়ী জনগণ তারা প্রস্তুত ছিল। আমাদের এই দাসপুরের রাজনীতির বৈশিষ্ট্য অনুযায়ী সকাল থেকেই আমাদের ভোটাররা 9টায় ভোট, কিন্তু 7:30 7টা থেকেই লাইনে দাঁড়িয়ে গেছিল। তাদের গণতান্ত্রিক উৎসবে নিজেদের মতের প্রতিফলন ঘটাতে, চোখের মনির মতোই সমবায়কে রক্ষা করতে তারা বামপন্থী প্রগতিশীল সমবায় বাঁচাও মঞ্চের 41 জন প্রার্থীকে বিপুলভাবে নির্বাচনে জয়যুক্ত করেছে। 7টা ক্যান্ডিডেট ওরা আগেই দিতে পারেনি, তার কারণ দেবে কি করে? গতবারে বিনা প্রতিদ্বন্দ্বিতায় এই সমবায় সমিতি নির্বাচনে জয়লাভ করেছিলাম আমরা। এবারেও যে ক্যান্ডিডেটগুলোকে দিয়েছে, কেউ অসুস্থ, কেউ জানে না, কাউকে ভয় দেখানো হয়েছে। ভালো করে খোঁজ নিয়ে দেখুন যে ওদের ক্যান্ডিডেটরা ভোট পর্যন্ত দিতে আসেনি, প্রচার তো দূরের কথা। কারণ এটাই দাসপুর। কারণ দাসপুরের মানুষজন বুঝেছে যে তৃণমূল দ্বারা পরিচালিত সমবায়, আপনি যদি বড় বড় তৃণমূল নেতাদের দেখেন মহকুমা জেলা স্তরের, তাহলে দেখবেন যে লাখো লাখো টাকা দুর্নীতি, একটা সমবায়ে 1.5 কোটি টাকা দুর্নীতি নয় ছয়, একটা সমবায় একটা কর্মচারী সুসাইড করতে বাধ্য হয়েছে, উঠে যেতে পারে সমবায়। একটা নিশ্চিন্তপুর এই ব্লকের সমবায় সমিতি, সেখানে 5 বছর তালা দিয়ে বন্ধ হয়ে আছে।
একটা সমবায় সমিতি প্রায় যেতে বসেছে এবং সরকারি আধিকারিকরা বলছে এই সমবায়গুলো তৃণমূল পরিচালিত, যে কোনো সময় ডুবে যেতে পারে। আর উল্টো দিকে বামপন্থীদের দ্বারা পরিচালিত সমবায় বাঁচাও মঞ্চের পক্ষ থেকে যারা জয়যুক্ত করলে সেই সমবায় মানুষের স্বার্থে, সমবায়ীদের স্বার্থে, কৃষিজীবী মানুষের স্বার্থে সমবায়কে চোখের মণির মতো রক্ষা করা শুধু নয়, উত্তরোত্তর শ্রীবৃদ্ধি ঘটছে এবং তাদের স্বার্থ রক্ষা করছে। এই কারণেই আমরা যা চেয়েছিলাম, মানুষ যা চেয়েছিল, আমরা যা গণতন্ত্রের জয় অবশ্যম্ভাবী, তাকে শেষ কথা যা মানুষ বলে, এই নির্বাচনে তার সেটাই প্রতিফলন হয়েছে। আগামী দিনে আরও গণতন্ত্রের লড়াই পরিধি বাড়বে, তার বৃহত্তর লড়াইয়ের প্রস্তুতি হিসেবে আমরা এগিয়ে চলছি।
সমবায়কে ছিল আপনাদের?
আমাদের প্রস্তুতি জনগণ, আমাদের প্রস্তুতি এখানকার, আগেই বললাম যে দাসপুরের রাজনৈতিক বৈশিষ্ট্য অনুযায়ী শান্তপ্রিয় দাসপুর। এখানে মানুষ নির্বাচনের যে রাজনৈতিক গণতন্ত্রের উৎসবে অংশগ্রহণ করে, সেই নির্বাচনে হার জিত যাই থাক, একটা নির্বাচনের পর সেই দিনই সন্ধ্যাবেলা এক চায়ের দোকানে সামাজিক উৎসব অনুষ্ঠানে হাতে হাত মিলিয়ে কাঁধে কাঁধ দিয়ে একসঙ্গে যে সামাজিক যে সম্পর্ক আমাদের এখানে বহাল থাকে, কিন্তু তাকে নষ্ট করার একটা ঘৃণ্য চক্রান্ত দাসপুরের রাজনীতির ইতিহাসে যা আমরা দেখিনি, গৌড়া সোনাময়ী সমবায় সমিতির নির্বাচনে আমরা দেখলাম 17ই 18ই জুন যখন নমিনেশন, 13ই জুলাই ভোট, বাইরে থেকে 200-250 দুষ্কৃতী কেশপুর, গড়বেতা, ঘাটাল, পাঁশকুড়া, দাসপুরের 1 নম্বর ব্লকের রাজনগর, নাড়াজোল থেকে এবং প্রত্যক্ষভাবে রাস্তার উপর দাঁড়িয়ে ব্যস্ততম ঘাটাল পাঁশকুড়া রাস্তা সবাই জানেন, সেখানে পুলিশ বড় বড় অফিসারদের প্রত্যক্ষ উপস্থিতিতে কার্যত রক্ষকই সেদিন ভক্ষক সাজলেন এবং সেই সব ক্রিমিনালকে দিয়ে সমবায়টাকে দখল করার মরিয়া চেষ্টায় তারা নমিনেশন বানচাল করেছে। কিন্তু শেষ আমরা দেখে ছাড়ব। মানুষ যেমন আছে, আমরা প্রতিবাদ করেছি গণতান্ত্রিক পথে, বিরাট মিছিল করেছি, তেমনি আইনি লড়াইও আমাদের চলছে। আমরা আশাবাদী গণতন্ত্রের পথে আইনি লড়াইয়ে আমরা জয়লাভ করব এবং চক সুলতানের মতো ওখানেও গণতন্ত্রের জয় নিশ্চিত হবে।
সমবায়।